Study hours পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমাদের সিঁড়ি ভাঙা অঙ্কের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। আমি কিন্তু পূর্বে সিঁড়ি ভাঙা অঙ্কের উপরে একটি ভিডিও করেছিলাম, সেটি ছিল আমাদের প্রথম পার্ট। সেখানে অঙ্কটা সম্পূর্ণ প্লাসের উপরে নিয়ে আলোচনা করা হয়েছিল। এখানে কিন্তু মাইনাস নিয়ে অঙ্কটা আমরা আলোচনা করব। তো প্লাস এবং মাইনাস দুটি কিন্তু একই সূত্রের উপর ডিপেন্ড করে হবে। শুধু প্লাসের ক্ষেত্রে আমরা জাস্ট মান দুটো যোগ করব, আর মাইনাসের ক্ষেত্রে মান দুটো আমরা কি করব না বিয়োগ করব। তো দেখো আমরা কিভাবে সমাধান করি। দেখো এখানে সিঁড়ি ভাঙা অঙ্কের প্রথম যে অঙ্কটা দেওয়া আছে, এখানে লাস্টে কি আছে আমাদের, আমাদের শেষে কত রয়েছে টু। তাহলে এক ফার্স্ট আমরা কি করব, প্রথম ভিডিওতে যেটা আমি করেছিলাম শেষে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা আমরা লিখবো। এখানে প্রথমে টু লিখলাম। তারপরে কি করব দেখো, টু এর সঙ্গে আমরা কি করব, ফোরটাকে কি করব গুণ করব। দুই এর সঙ্গে চার গুণ, দুই চারে আট, দুই চারে আট, তার সঙ্গে কত যোগ করব পাঁচ, কারণ এখানে যোগ দেওয়া আছে যোগ করব, বিয়োগ দেওয়া থাকলে আমরা কি করব না বিয়োগ করব। তাহলে দুই চারে আট আর পাঁচ কত হবে তেরো। দেখো প্রথম আমাদের ধাপ কমপ্লিট হয়ে গেল। এখন আমরা করব দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপ কি করব, এই তেরো বেরিয়েছে আমাদের, তেরোর সঙ্গে তিন গুণ করো, তিন তেরো কত, তিন তেরো উনচল্লিশ, আমি এখানে লিখে দেখাচ্ছি তিন তেরো উনচল্লিশ, এখানে মাইনাস আছে তার জন্য লিখবো আমি মাইনাস। এবার কি করব, তেরোর পূর্বের সংখ্যা কত আছে টু, তাহলে টু কে দিয়ে আমরা কি করব থ্রির সঙ্গে গুণ, দুই তিনে ছয়, তাহলে উনচল্লিশ থেকে ছয় বিয়োগ করলে আমাদের কত হবে থার্টি থ্রি। দেখো দ্বিতীয় পার্ট কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন তিন নম্বর ধাপ। দেখো তিন নম্বর ধাপে কি আছে টু আছে, তো কি করব আমরা থার্টি থ্রির সঙ্গে আমরা টু কে কি করব আমরা গুণ করব। থার্টি থার্টি থ্রির সঙ্গে যদি আমরা টু গুণ করি তাহলে কত হবে thirty three into two sixty six, ছেষট্টি। ওকে, এবার কি করব, মাইনাস চিহ্ন আছে বলে আমরা মাইনাস দেবো। তেত্রিশের আগের সংখ্যা কত আছে তেরো, তাহলে তেরোর সঙ্গে আমরা কি করব ওয়ানের গুণ করব, তেরো একে তেরো, তাহলে ছেষট্টি থেকে আমরা তেরো বিয়োগ করব, ছেষট্টি থেকে তেরো বিয়োগ করলে কত হবে ফিফটি থ্রি। দেখো আমাদের তিনটি ধাপ কমপ্লিট হলো এবং আরেকটি লাস্ট ধাপ আছে, এটা দেখি কি, এটাও কিন্তু একইভাবে করব আমরা, অর্থাৎ ফিফটি থ্রির সঙ্গে আমরা টু কে গুণ করব, ফিফটি থ্রি আর টু গুণ করে কত হবে দেখো একশো ছয়, মাইনাস আছে তার জন্য আমি কি লিখবো মাইনাস। দেখো ফিফটি থ্রির আগের সংখ্যা কত আছে থার্টি থ্রি, তাহলে থার্টি থ্রির সঙ্গে কত গুণ করব টু, তাহলে তেত্রিশ গুণিত দুই, তেত্রিশ দুয়ে কত হবে না ছেষট্টি, তাহলে একশো ছয় থেকে ছেষট্টি বিয়োগ করো কত হবে চল্লিশ। তো কিন্তু আমরা কিন্তু আমাদের উত্তরটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, বেরিয়ে গেল। তো উত্তরটা ঠিক কিভাবে লিখবো, প্রথমে কত আছে লব কত ধরবো আমরা এখানে চল্লিশ, লাস্টে যে থাকবে সেটি আমাদের লব হবে এখানে চল্লিশ, আর চল্লিশের আগে কত আছে ফিফটি থ্রি, আর এটি হবে কি হর, তার মানে চল্লিশ বাই তিপ্পান্ন। আমাদের উত্তর কত বেরোলো চল্লিশ বাই তিপ্পান্ন। দেখো প্রথম অঙ্কটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। দ্বিতীয় অঙ্কটা কিন্তু সেম একইভাবে আমরা করব।
কত আছে লাস্টে আমার কত আছে ফোর, আমি কি লিখবো এখানে ফোর লিখবো। এবার ফোরের সঙ্গে টু গুণ, ফোরের সঙ্গে টু গুণ করলে কত হয় দুই চারে আট, তার সঙ্গে এক যোগ, যোগ যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ, দুই চারে আট একে কত হবে নয়। এবার প্রথম ধাপ হয়ে গেল, দ্বিতীয় ধাপ করবো। দেখো নয়ের সঙ্গে তিন গুণ, তিন নয় কত সাতাশ, প্লাস আছে তার জন্য প্লাস করলাম আমি। নয়ের পূর্বের সংখ্যা কত আছে চার, তাহলে চারের সঙ্গে কত গুণ এক, চার এককে চার, তাহলে সাতাশ আর চার কত হবে একত্রিশ। দেখো তিন নম্বর ধাপ কি হবে, দুই নম্বর ধাপ কমপ্লিট, এবার তিন নম্বর ধাপ একত্রিশের সঙ্গে এক গুণ, একত্রিশ এককে একত্রিশ প্লাস একত্রিশের পূর্বের সংখ্যা কত আছে নয়, নয়ের সঙ্গে এক গুণ নয় এককে নয়, একত্রিশ আর নয় কত হবে চল্লিশ। দেখো পরবর্তী ধাপ কি আছে ফোর, তাহলে চল্লিশের সঙ্গে চার গুণ করো, চল্লিশ আর চার গুণ করে কত হবে একশো ষাট মাইনাস চল্লিশের আগের সংখ্যা কত আছে একত্রিশ, একত্রিশের সঙ্গে পাঁচ গুণ, একত্রিশ আর পাঁচ গুণ করে গুণ করলে কত হবে একশো পঞ্চান্ন, তার মানে একশো ষাট থেকে একশো পঞ্চান্ন বিয়োগ করো, একশো ষাট থেকে একশো পঞ্চান্ন বিয়োগ করলে কত হবে পাঁচ হবে। ওকে, তো আমাদের কিন্তু ফাইনালি উত্তরটা বেরিয়ে গেল। উত্তরটা কত হবে ফাইভ বাই চল্লিশ, পাঁচ আটকে পাঁচ, পাঁচ আটে চল্লিশ, ওয়ান বাই এইট। উত্তর কত হলো আমাদের ওয়ান বাই এইট। তোমরা দেখবে যে কাটাকাটি যাচ্ছে কিনা, একে লঘিষ্ঠ আকারে করার চেষ্টা করবে। যদি উত্তর ফাইভ বাই চল্লিশ থাকে তাহলে ফাইভ বাই চল্লিশ, ওকে। আর যদি না থাকে লঘিষ্ঠ আকারে থাকলে তাহলে কেটে কিন্তু তোমাকে লঘিষ্ঠ আকারে করতে হবে। তো দেখো আমাদের দুটি অঙ্ক কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমরা করব তিন নম্বর অঙ্ক। দেখো তিন নম্বর অঙ্কটা দেখে একটু বড় মনে হলেও কিন্তু অতটা মানে ক্রিটিক্যাল কিছু না। দেখো এখানে একটা প্রথম পার্ট, এটা কি দ্বিতীয় পার্ট আছে, তাই না? জাস্ট এই দুটি অঙ্কের মতন, এই দুটি অঙ্ক যদি এক জায়গায় করলে যেমন হয় এটাও ঠিক তেমনই কিন্তু। তার মানে আমরা প্রথম পার্টটা আগে করব, তারপরে দ্বিতীয় পার্টটা করব, করার পরে দুটো পার্টের যে মানটা বেরাবে সেই মানটাকে আমরা কি করব না যোগ করব। ওকে, দেখো প্রথম পার্টটা সমাধান করি আমরা। আমাদের প্রথম পার্টের লাস্টে কত আছে টু, কি লিখবো আমি টু লিখবো এখানে। দুইয়ের সঙ্গে তিনের গুণ, দুই তিনে ছয়, দুই তিনে ছয়, তার থেকে কত বিয়োগ যাবে এক, যেহেতু মাইনাস আছে তার জন্য কিন্তু আমরা মাইনাস করবো এখানে, ঠিক আছে। যদি এখানে আমাদের প্লাস থাকতো তাহলে প্লাস করতাম। তাহলে দুই তিনে ছয়, ছয় থেকে এক গেলে কত থাকবে পাঁচ। প্রথম ধাপ কমপ্লিট। এবার আমরা কি করব না দ্বিতীয় ধাপ করব। দেখো এবার সুন্দর করে আস্তে আস্তে ধাপ করে এগাবে, দেখবে অল্প সময়ের ভিতরে অঙ্কটা সমাধান হবে। দেখো এবার দ্বিতীয় নম্বর ধাপ করি, পাঁচের সঙ্গে দুই গুণ, পাঁচ দুইয়ে দশ, এখানে দেখাই পাঁচ দুইয়ে দশ, প্লাস আছে প্লাস করলাম আমি। পাঁচের পূর্বে ফাইভের পূর্বের সঙ্গে কত আছে টু আছে, তাহলে টু এর সঙ্গে কত গুণ করবো না আমরা ওয়ান গুণ করবো, তাহলে দুই এককে দুই, তাহলে দশ আর দুই কত হবে বারো।
দেখো তিন নম্বর ধাপ একইভাবে করব, তিন বারো কত হবে, বারোর সঙ্গে তিন গুণ করো, তিন বারো ছত্রিশ, মাইনাস আছে বলে মাইনাস। এবার বারোর পূর্বের সংখ্যা কত আছে ফাইভ, ফাইভের সঙ্গে আমরা কত গুণ করব চার, চার পাঁচে কুড়ি, থার্টি সিক্স থেকে টোয়েন্টি বিয়োগ করব, তার মানে কত হবে সিক্সটিন, ষোলো হবে, তাই তো? ছত্রিশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হয় ষোলো, আমরা কিন্তু পেয়ে গেলাম। দেখো তার পর্বের পূর্বের ধাপটা কি আছে ওয়ান আছে, তাই তো? তাহলে ষোলোর সঙ্গে ওয়ান গুণ করো, ষোলো এককে ষোলো প্লাস ষোলোর পূর্বের সংখ্যা কত আছে বারো, তাহলে বারোর সঙ্গে কত গুণ করবো এক, বারো এককে বারো, ষোলো আর বারো যোগ করে কত হবে টোয়েন্টি এইট। তো দেখো এই অঙ্কটা আর পূর্বে যে দুটো অঙ্ক করেছি একটু আলাদা আছে, কি আলাদা আছে দেখো, পূর্বের অঙ্কগুলো ছিল টু মাইনাস ফোর মাইনাস, কিন্তু এখানে কি আছে ওয়ান বাই, ওকে। তার মানে এখানে উত্তরটা কি হবে দেখো, আমি প্রথম পার্টে কিন্তু তোমাদের শিখিয়েছিলাম যদি এরকম থাকে তাহলে উত্তরটা কি হবে, কোনটি লব আর কোনটি হর হবে। দেখো এখানে এই যে ষোলোটাই কিন্তু এখানে ষোলোটাই হবে লব, ষোলো হবে লব আর টোয়েন্টি এইটটাই কি হবে হর, মানে এর দ্বিতীয়টাই হবে লব এবং তার পূর্বের পরেরটাই হবে কি হর, ওকে। তো এটি হবে লব আর এটি হবে হর, মানে লাস্টেরটার আগেরটা হবে লব এবং লাস্টেরটা হবে কি হর। এবার দেখো কাটাকাটি করা যায় কিনা, ছোট কিছু করা যাচ্ছে কিনা দেখি, চার দিয়ে কাটবে, চার চারে ষোলো, চার সাতে আঠাশ, ফোর বাই সেভেন। দেখো আমাদের প্রথম পার্টের মান কিন্তু আমরা কত পেলাম, আমি এখানে মার্কিং করে রাখছি তাতে বুঝতে তোমাদের সুবিধা হয়, চার বাই সাত বেরিয়ে গেল। দ্বিতীয় পার্টের মানটা আমরা ঠিক একইভাবে বের করবো। এখানে লাস্টে কত আছে আমাদের টু, এবার কিন্তু টু এর সঙ্গে টু গুণ, দুই দুগুণি চার, তার থেকে কিন্তু এক বিয়োগ, বিয়োগ আছে বলে বিয়োগ করব, চার থেকে এক বিয়োগ করলে কত হবে আমাদের তিন। প্রথম পার্ট কমপ্লিট। এবার দ্বিতীয় পার্ট, তিন ত্রিককে নয়, তিন ত্রিককে নয় প্লাস দেখো এই তিনের পূর্বে কত আছে দুই, তাহলে দুইয়ের সঙ্গে এক গুণ, দুই এককে দুই, নয় আর দুই কত হবে এগারো। দ্বিতীয় পার্ট কমপ্লিট। এবার তৃতীয় পার্ট, এগারোর সঙ্গে তিন গুণ, তিন এগারো তেত্রিশ, এই মাইনাসটা আমি এখানে বসালাম। এগারোর পূর্বের সংখ্যা কত আছে দেখো, এগারোর পূর্বের সংখ্যা থ্রি, এই থ্রির সঙ্গে আমরা কি করব এই ফোরটাকে গুণ করব, তিন চারে কত বারো, তেত্রিশ থেকে যদি বারো বিয়োগ করি তাহলে কত হয় টোয়েন্টি ওয়ান, একুশ। তো এটাও কিন্তু একইভাবে করব এই পার্টের মতন। দেখো এখানে কিন্তু থ্রি আছে, এখানে ওয়ান ছিল আর এখানে কত আছে থ্রি আছে, ওয়ান ছিল তার জন্য আমি এখানে ওয়ান গুণ লিখিনি, তাই তো? তো এখানে আমি কি লিখবো দেখো থ্রি ইন্টু, এই থ্রি আছে তার জন্য কি লিখলাম আমরা থ্রি ইন্টু তো আমাদের এখানে লব কোনটা হবে? লব হবে কত আমাদের এগারো, আর হর কত হবে টোয়েন্টি ওয়ান। ওকে, কিন্তু এই অঙ্কগুলোর ক্ষেত্রে কিন্তু লাস্টেরটাই আমাদের লব এবং লাস্টেরটার আগেরটা আমাদের কি হবে? হর হবে। এখন কাটাকাটি করব, তিন সাতে একুশ, মানে কত বেরোলো আমাদের এগারো বাই সাত। দেখো আমাদের কিন্তু দুটি পার্ট থেকে দুটি মান বেরোলো। প্রথম পার্ট থেকে ফোর বাই সেভেন, দ্বিতীয় পার্ট থেকে এগারো বাই কত সাত। এই মান দুটিকে আমরা এখন জাস্ট যোগ করব। তো এখানে আমি করে দেখাই, প্রথম পার্ট থেকে কত বেরোলো চার বাই সাত যুক্ত দ্বিতীয় পার্ট থেকে কত বেরোলো এগারো বাই সাত। ব্যাস, এটাকে আমরা এখন যোগ করব। সাত আর সাতের লসাগু সাত হয়, চার আর এগারো যোগ করব, ফাইনালি আমাদের কত বেরোবে পনেরো বাই সাত। পনেরো বাই সাত কিন্তু উত্তর বেরিয়ে গেল। দেখো এই অঙ্কের উত্তরটা কিন্তু আমাদের পনেরো বাই সাত। দুটো পার্ট ছিল, দুটো পার্ট থেকে আমরা দুটো মান পেয়েছিলাম। এই মান দুটো আমরা কি করেছিলাম যোগ করলাম। এই মান দুটো আমরা এখানে যোগ করলাম, যোগ করার পরে আমাদের ফাইনালি উত্তর বেরোলো কত পনেরো বাই সাত। তো দেখো অঙ্কগুলো কিন্তু খুবই ইজি আছে না, একটি সূত্রের মাধ্যমে আমরা কিন্তু সমাধান করলাম। তো পরবর্তীতে কিন্তু এই সিঁড়ি ভাঙা অঙ্কের উপরে আরো অন্য টাইপের অঙ্ক কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তো তোমরা পরবর্তীতে পার্ট থ্রি ফোর এইভাবে কিন্তু আসবে সরলীকরণ চ্যাপ্টার থেকে। তো সবাই কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে এবং কমেন্ট করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।